মেয়েটি দৌড়ে এসে বলে, মালিক দিন আপনার জুতা পরিষ্কার করে দেই। ছেলেটি বলে, আরে বোন, তুমি এটা কি বলছো? মেয়েটি বলে, দেখুন কত ময়লা হয়েছে, দুই মিনিটের মধ্যে একদম পরিষ্কার করে নিয়ে এসে দেব। ছেলেটি তার স্ত্রীকে বলে, আমার বোনের কি হয়েছে, কেন এমন কথা বলছে? স্ত্রী বলে, আমি জানি না, আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি। ছেলেটি স্ত্রীকে বলে, তুমি কিছু বলেছ নাকি? যদি কিছু বলে থাকো তাহলে তোমার খবর আছে। স্ত্রী বলে, না না, আমি কিছুই বলিনি। এরপর জুতা নিয়ে এসে বলে, মালিক এই নিন, একদম পরিষ্কার করে দিয়েছি। আর বলে, ঝাড়ু দিয়ে দেই, আমি খুব ভালো ঝাড়ু দিতে পারি। ছেলেটি বলে, আরে বোন, তুমি এসব কেন করছো? তোমার ভাবি আছে তো। স্ত্রীকে বলে, তুমি তার কাছ থেকে ঝাড়ু নিয়ে নাও। আর সে বলে, দিদি ঝাড়ু আমার কাছে দিন। মেয়েটি বলে, ভাবি আপনি কেন টেনশন করছেন, আমি এই ঘরের চাকরানি, আমাকে কাজ করতে দিন। ছেলেটি বলে, বোন তুমি এসব কেন করছো, আমাকে একটু খুলে বলো। যদি তোমার ভাবি কিছু বলে থাকে তাহলে তাকে শাস্তি দেব। তোমাকে কত আদর যত্ন করে মহারানীর মতন লালন পালন করেছি, আর তুমি নিজেকে চাকরানি বলছো। এরপর মেয়েটি যা বলল তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আসলে মেয়েটি তার ভাইকে শিক্ষা দেওয়ার জন্য এই কাজ করেছে, কেননা ছেলেটি তার স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করে।